আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার রিপিট একটা ড্রেস নিয়ে। এই ড্রেসের এত চাহিদা, আপুদের চাহিদার কথা মাথায় নিয়ে Rohan's Mart এই ড্রেসগুলো আবারও স্টক করছে। হ্যাঁ, তো যাদের প্রয়োজন আছে তারা কিন্তু ঝটপট করে নিয়ে নিতে পারেন। দুটো কালার, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো আমি আজকে দুটো কালার দেখিয়ে দেবো, সাথেই থাকবেন। প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা মাস্টার্ড গোল্ডেন টাইপের কালার, খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, ড্রেসের কাজগুলো একটু দেখেন, নেক পোর্শনে খুব চমৎকার করে কাজ করা রয়েছে, একদম নিচ পর্যন্ত কাজ করা। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের একটা ড্রেস, খুবই চমৎকার। আর নিচের লেয়ারটা যেটা দেখছেন, নিচের লেয়ারের মধ্যে আমাদের ব্যাক পার্টটা হবে, নিচের লেয়ারের মতো সেম ব্যাক পার্টটা হবে। স্লিপসের কাপড়টা নিচে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। প্যান্টের কাপড় থাকবে আমাদের এক কালার সলিডের মধ্যে। দোপাট্টাটা তো মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখে নেন, খুবই এক্সক্লুসিভ দোপাট্টা, পুরো দোপাট্টা পুরো পাঁচ হাত এবং দুই পাশ দিয়ে চমৎকার করে কাজ করা হচ্ছে। কাজগুলো একটু আমরা নিখুঁতভাবে দেখিয়ে দিই, কাটওয়ার্কের কাজ রয়েছে। আর এই ড্রেসগুলো এতটাই ডিমান্ড যে আমরা বারবার রিস্টক করতে বাধ্য হচ্ছি। আপুদের চাহিদার কথা মাথায় রেখে কিন্তু বারবার রিস্টক করছি। তো যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা। আর আপনারা চাইলে শোরুমে এসেও কেনাকাটা করতে পারেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা অফ হোয়াইট কালার। হ্যাঁ, অফ হোয়াইট কালারটাও কিন্তু মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর। সাইড প্যানেল দেওয়া রয়েছে। নেকের কাজটা একটু আমরা কাছ থেকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন আপিরা কতটা চমৎকার। পুরো ড্রেসে কিন্তু এভাবে গোল্ডেন ওয়ার্ক করে কাজ করা রয়েছে এবং এমব্রয়ডারি নিখুঁত ফিনিশিং। একটা গুলজি ব্র্যান্ডের একটা ড্রেস, খুবই সুন্দর। সাইড দিয়ে রয়েছে আমাদের প্যানেলটা। হ্যাঁ, প্যানেল দিয়ে আমরা কিন্তু এক্সট্রা ছোট বড় করতে পারবো। নিচের পোর্শনে রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার, এই যে রানী গোলাপি কালারের প্যান্টের কাপড় থাকছে। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা তো মার্শাল্লাহ এক কথা অসাধারণ একটা দোপাট্টা। তো এই ড্রেসটা যাদের পছন্দ হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে রানী গোলাপি কালারের কম্বিনেশনে এই ড্রেসটা যাদের পছন্দ হচ্ছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুম হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আর এটা রয়েছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের ঠিক পাশে। তো আশা করছি সবাই চলে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।